বিএড কলেজে ছাত্র ভর্তির অনুমোদন সংক্রান্ত বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না, ক্রমশই বাড়ছে সমস্যা। এই আবহে তিতিবিরক্ত একাধিক বিএড কলেজের শিক্ষক, শিক্ষিকা এবং পড়ুয়ারা। ঝামেলার সূত্রপাত কিছুদিন আগে আচমকাই বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি এক ধাক্কায় প্রায় 253টি বিএড কলেজে ছাত্র ভর্তি অনুমোদন বাতিল করে দেয়। কর্তৃপক্ষ জানিয়েছিল, National Council for Teacher Education বা এনসিটিইর 2014 সালের নিয়মবিধি মেনে চলতে হবে। যে সমস্ত কলেজ তা মানবে না তাদের অনুমোদন রাখা যাবে না। এদিকে এই বিষয়ে বুধবার রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করলেন বিএড কলেজের শিক্ষক সংগঠন ইউনাইটেড ফোরামের আহ্বায়ক মোহাম্মদ বশিরউদ্দিন। তিনি জানিয়েছেন, মোট 624টি বিএড কলেজ এই বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত, যেখানে বিশ্ববিদ্যালয়ের নিয়মাবলী পালনের নিরিখে 350টি কলেজে ছাত্র ভর্তি অনুমোদন পেয়েছে, তাদের অনুমোদন বাতিল হয়েছে, তারা আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে। কিন্তু এরই মধ্যে একটি অসাধু চক্র সমস্ত বিএড কলেজে ভর্তির ক্ষেত্রে গুজব ছড়াচ্ছে, তাতে পঠন পাঠন ব্যাহত হচ্ছে, পড়ুয়ারাও অনিশ্চয়তার মধ্যে কাটাচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়, আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব বলে জানিয়েছেন তিনি।
এখানে আসতে পারো, এখানে আসতে পারো।
আচ্ছা, আর এর আগে ওটা বলেছি।
আপনারা নিশ্চয়ই দেখছেন যে বিগত কিছুদিন ধরে আমাদের ইউনিভার্সিটিতে একটা সমস্যা চলছে। 624টা কলেজ আমাদের বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির মধ্যে আছে এবং বিশ্বের সর্ববৃহৎ ইউনিভার্সিটি, মমতা ব্যানার্জির স্বপ্নের ইউনিভার্সিটি বাবা সাহেব আম্বেদকর B Ed college.
মানে B Ed college.
তো এই ইউনিভার্সিটিতে 624টা কলেজের মধ্যে 350টা কলেজ আমাদের অ্যাফিলিয়েশন পেয়ে গেছে, অনুমোদন পেয়ে গেছে, ছাত্র ভর্তির অনুমোদন পেয়ে গেছে 23-24 এবং হায়ার এডুকেশনের নর্মস মেনে তিনটি ফেজে ভর্তি হয়েছে।
কিসের অনুমোদন? 23-24-এ।
এখনও কিছু কলেজ আমাদের অ্যাফিলিয়েশন পায়নি, ইউনিভার্সিটির যা নর্মস ছিল সেই নর্মসে তারা ফুলফিল করতে পারেনি।
কী কারণে পায়নি?
তাদের কাছে তিনটা জিনিস চাওয়া হয়েছিল, ফায়ার, ডিবিটি আর টিচার। এই তিনটার মধ্যে যারা জমা করতে পারেনি তাদেরকে ইউনিভার্সিটি অনুমোদন আপাতত স্টপ রেখেছে এবং আমার বন্ধুরা তারা আইনি সহায়তায় গেছে কোর্টের মাধ্যমে। আমরা চাই 600 কলেজেই স্টুডেন্ট ভর্তি হোক, কিন্তু ইউনিভার্সিটির নর্মস অ্যান্ড রেজুলেশন মেনে। কিন্তু কিছুদিন ধরে এই যে একটা বাতাবরণ আসছে, কোনো কলেজ অবৈধ, কোনো কলেজে স্টুডেন্ট ভর্তি হবে না, ইউনিভার্সিটির উপরে একটা ভুলভাল আলোচনা চলছে বলে আমাদের পরিকাঠামোটা কিন্তু খারাপ চলছে, পড়াশোনায় পঠন পাঠনও অসুবিধা হচ্ছে। আমরা চাই আমাদের রাজ্যের সুনামের জন্য সমস্যাটা যেন দ্রুত সমাধান হোক এবং এই যে ছড়াচ্ছে বিভিন্ন ধরনের কিছু দুষ্কৃতী লোক বা কিছু কলেজ মালিক যে ছড়াচ্ছে যে কলেজ বন্ধ হয়ে গেছে, কলেজকে অবিলম্বে খুলতে হবে, আমরা চাচ্ছি 600 কলেজেই খুলুক, কিন্তু যা ইউনিভার্সিটির গাইডলাইন আছে গাইডলাইন্স মেনেই সেটা হবে। হায়ার এডুকেশন আছে, হায়ার এডুকেশনের আইন মেনেই সেগুলো হবে। কিন্তু স্টুডেন্টদের পাশে একটা বার্তা খারাপ যাচ্ছে, আমাদের রাজ্যে একটা বাতাবরণ খারাপ সৃষ্টি করছে এডুকেশনের ব্যাপারে। এটুকুলো বন্ধ হওয়া দরকার। এগুলো বন্ধ না হলে ভবিষ্যতে আমাদের রাজ্যে কেউ পড়তে আসতে চাইবে না। তার জন্য আমি সকলকে বলছি, যা সমস্যা আছে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া হোক, আইনি প্রক্রিয়ায় বসা হোক এবং ইউনিভার্সিটিকে অ্যাপ্লিকেশন করা হোক যে আপনারা আমাদের সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে একটা সঠিক দিশায় আসুক। আন্দোলন করে কোনো লাভ হবে না, আলোচনাই একমাত্র পথ। আরও একটা জিনিস আপনাদেরকে আমি পরিষ্কার বলে দিই, কোনো কলেজের কোনো শিক্ষকের চাকরি যাবে না। তার কারণ হচ্ছে 22-24-এর স্টুডেন্ট আমাদের কলেজে পড়ছে, তার একটা ফিস আমাদের কাছে আছে, সেই ফিস আমরা দিয়ে কলেজকে চালাতে পারবো। আমরা চাইব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার এডুকেশন, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং আমাদের যে ভিসি আছে, মাননীয় ভিসি, তিনাকে সম্মান জানিয়ে বলি, তিনজনে মিলে এবং কিভাবে আমাদের সমস্যাটা সমাধান হবে আলোচনার এসে সেই সমস্যাটা সমাধান করুক।